তোর মতো বোন যার আছে তার শত্রুর কোনো দরকার নাই, এখানে বস, আমি আইসক্রিম নিয়ে আসছি। আমি উঠে উঠে চলে গেলাম আইসক্রিম আনতে। এখনো সকাল হয় তেমন দোকানপাট খোলা নেই। আইসক্রিমের দোকান খুঁজতে খুঁজতে অনেক দূর চলে আসলাম। অবশেষে পেয়ে গেলাম একটা আইসক্রিম কিনে যখনই চলে আসতে যাব তখনই ভুলবশত একটা মেয়ের সাথে ধাক্কা খেলাম। আমার হাত থেকে আইসক্রিমটা পড়ে গেল। আমি রাগ হয়ে কিছু বলতে যাব তার আগেই মেয়েটা বলল, এই মিয়া, চোখ কি পিছনের পকেটে নিয়ে ঘুরেন নাকি? আশেপাশে দেখে চলতে পারেন না? আমি হা করে তাকিয়ে আছি মেয়েটার দিকে। মেয়েটা কি বলছে তার একটা কথাও আমার কান দিয়ে ঢুকছে না। আমি শুধু ওর কথার বলার অঙ্গভঙ্গিগুলো দেখে মুচকি মুচকি হাসছি। এত সুন্দর মানুষ হয় নাকি? এ যেন জান্নাত থেকে পালিয়ে আসা হুর। গালের টোল পড়া মেয়েটার সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। হালকা লালচে চুলগুলো সকালের স্নিগ্ধ বাতাসে উড়ছে। মেয়েটা বারবার চুলগুলো হাত দিয়ে কানের পিছনে সরিয়ে দিচ্ছে। আমার উপর রাগ দেখিয়ে মেয়েটা চলে গেল। আমি এখনো সেভাবেই দাঁড়িয়ে আছি। মেয়েটার ঘোর যেন কিছুতেই কাটছে না আমার চোখ থেকে। হঠাৎ মনে পড়লো সোহানা পার্কে বসে আছে আইসক্রিমের জন্য। আমি হুঁশে এসে তাড়াতাড়ি আরেকটা আইসক্রিম কিনে যেতে লাগলাম পার্কের দিকে। আইসক্রিম দোকানে খুঁজতে খুঁজতে অনেক দূর চলে এসেছি। হঠাৎ আমার চোখ গেল রাস্তা থেকে একটু দূরে অনেক একটা বড় বাড়ির দিকে। বাড়িটা সম্পূর্ণ সাদা রঙের। একটু এগিয়ে গিয়ে দেখলাম বাড়ির গেটে তালা দেওয়া। আমার মনে লাড্ডু ফুটলো। একটা ছোট্ট পাথর উঠিয়ে তালার উপর রেখে দিলাম। যদি এই বাড়িতে কেউ না থাকে তাহলে আগামীকাল এখানে আসবো থাকার জন্য। গেটের উপর তাকিয়ে দেখলাম সেখানে লেখা চাঁদের পরী। তার মানে এই বাড়ির নাম চাঁদের পরী। আমার তো ইচ্ছা করছে এখনই এই বাড়িতে ঢুকে পড়ি। বাইরে থেকেই এত সুন্দর, না জানি ভিতরে কতই না সুন্দর হবে। তালার উপর পাথরটা রেখে তাড়াতাড়ি করে পার্কে চলে আসলাম। এদিকে আমরা দেখি বাড়ির জানালা দিয়ে কেউ একজন ইয়াসের উপর নজর রাখছে। ইয়াস সেখান থেকে চলে যাওয়ার পর জানালার একটা কাঠ ঠাস করে ভেঙে গেল। পার্কে এসে দেখলাম সোহানা এক মনে অন্যদিকে তাকিয়ে কি যেন দেখছে। খেয়াল করলাম একটা মহিলা আর 5-6 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে খেলা করছে। বুঝতে পারলাম সোহানার আবার মায়ের কথা মনে করে মন খারাপ করে বসে আছে। আমি গলা খাঁকুনি দিয়ে বললাম, ভেন্ডি, এই নে তোর আইসক্রিম। সোহানা চমকে গিয়ে এদিকে তাকিয়ে উঠে বলল, আরেকবার যদি আমারে ভেন্ডি কস তাহলে তোর দাঁত খুলে এমন জায়গায় লাগিয়ে দিব যেখানে দাঁতের কোনো দরকার নেই। আমি একটু চিন্তা করে বুঝলাম ও কোথায় লাগানোর কথা বলছে, তাই বললাম, চেতিস না, নে আইসক্রিম খা। সোহানা আইসক্রিমের প্যাকেটটা খুলে দেখলো শুধু একটা কাঠি, আর আইসক্রিম গলে একদম পানি হয়ে গেছে। এটা দেখে সোহানা সেটা ফেলে দিয়ে বসে ভ্যাঁ করে কান্না করে দিল। আমি ওকে বোঝাতে লাগলাম, দেখ বোন, অনেক দূর থেকে আনছি তাই গলে গেছে, কান্দিস না।
আমি তোকে আবার কিনে দিব। কিন্তু সোহানা বাচ্চাদের মতো করে কান্না করেই যাচ্ছে। এর মাঝে ঝুঝু গিয়ে সেই ফেলে দেওয়া আইসক্রিমের প্যাকেটে মুখ ঢুকিয়ে খেতে লাগলো। খাওয়া শেষে জুজু আর প্যাকেট থেকে তার মুখ বের করতে পারছে না, তাই মাটিতে মাটিতে শুয়ে ম্যাও করতে লাগলো। এটা দেখে সোহানা হেসে দিল। আমিও হাসতে হাসতে সোহানার পাশে বললাম, জুজু হয়তো বলছে, আরে হুমানের বাচ্চাগুলো মজা নিস না, আমার মুখ থেকে এটা সরা বলতাছি। অবশেষে জুজু প্যাকেট থেকে নিজের মুখ বের করে এসে সোহানার কোলে বসে পড়লো। আমি বললাম, একটা রাজপ্রাসাদের মতো বাড়ি দেখে আসছি, সবকিছু ঠিক হলে 2 দিন পর আমরা সেই রাজপ্রাসাদে উঠব। সোহানা বলল, তাহলে এই 2 দিন কোথায় থাকবো? আমি বললাম, চল, এর আগে আরো 3টা বাড়িতে পাথর রেখে এসেছিলাম, আপাতত সেখানে গিয়ে দেখি একটা না একটা বাসা পাবই থাকার জন্য। এই বলে সোহানা আর আমি রওনা হলাম। কিন্তু সেদিন যেন দুর্ভাগ্য আমাদের চেপে চেপে বসেছে। যে 3 বাসায় পাথর রেখেছিলাম সেই বাসায় মানুষজন এসে পড়েছে। এই 10 বছরে প্রথমবার এমন হলো। আজকের রাত রাস্তায় কাটাতে হবে বোঝা যাচ্ছে। দুপুরে একটা হোটেলে গিয়ে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম আমরা। এভাবে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। আস্তে আস্তে মানুষজন তাদের নিজেদের বাসায় ফিরতে লাগলো। পাখিরাও কিচিরমিচির করে আপন আপন বাসায় মাথা গুঁজে নিল। রাত তখন প্রায় 1টা। আমি আর সোহানা রাস্তার পাশে একটা বেঞ্চে বসে আছি। সোহানা আকাশের চাঁদের দিকে তাকিয়ে বলল, আচ্ছা ভাইয়া, তোর কি এখনো এখনো মাকে মনে পড়ে? আমি বললাম, পড়ে তো, তবে ভালোবাসার স্থান থেকে না, মনের মাঝে ঘৃণার স্থান থেকে মনে পড়ে। যদি কখনো দেখা হয় তার সাথে, তাহলে শুধু বলবো আমাদের জন্ম না দিলেও তো পারতেন। সোহানা কেঁদে দিয়ে বলল, জানোস ভাইয়া, আগে আমি ভাবতাম মা বাবা না থাকলেও মনে হয় পৃথিবীতে বেঁচে থাকা যায় না, কিন্তু তোর মতো ভাই যার আছে তার মা বাবা না থাকলেও চলে। পরের জন্ম বলে যদি কোনো কিছু থাকে তাহলে সেই জন্মে সৃষ্টিকর্তার কাছে তোকে ভাই হিসাবে চাইবো আমি। আমি কিছুক্ষণ সোহানার দিকে তাকিয়ে থেকে চোখের পানি লুকিয়ে বললাম, কিন্তু আমি তোকে পরের জন্ম বোন হিসাবে না, বোন হিসাবে চাই না, সৃষ্টিকর্তার কাছে চাইবো পরের জন্মে যেন আমাকে একটা কিউট পরীর মতো দেখতে বোন দেয়। সোহানা রেগে বলল, তার মানে কি আমি কিউট না? আমি বললাম, ভুলেও এই কথা মুখে আনিস না, তোরে দেখলে মনে হয় মুলার জন্ডিস হইছে। সোহানা আরো রেগে আমাকে কিল খুশি মারতে মারতে বলল, কুত্তা, তোর 7 জন্মের ভাগ্য আমার মতো বোন পাইছস, নিজের চেহারা দেখছস পোকার খাওয়া আমার মতো দেখা যায় তোরে। আমি হাসতে লাগলাম। এরই মাঝে মনে হলো কেউ ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আমি বললাম, ভেন্ডি তুই কি শুনছস কেউ কান্না করছে?
সোহানাও কান পেতে শুনে বলল, হ্যাঁ, একটা মেয়ের কান্নার আওয়াজ এটা, কিন্তু এটা আসছে কোথা থেকে? আমি উঠে চারদিক খুঁজতে লাগলাম। বুঝতে পারলাম রাস্তার ওপাশে বড় গাছটার পিছন থেকে আসছে কান্নার আওয়াজ। সোহানা আর আমি সেদিকে এগিয়ে গেলাম। জুজু বেঞ্চের উপর ঘুমিয়েছিল। রাস্তায় কোনো মানুষ বা গাড়ি কিছুই নেই। দূর থেকে মাঝে মাঝে কুকুরের ডাক ভেসে আসছে। আমরা দুজন ধীরে ধীরে রাস্তার এপাশে গাছের কাছাকাছি আসতেই কান্নার শব্দটা বন্ধ হয়ে গেল। একটু অবাক হয়ে আস্তে আস্তে গাছের পিছনে এসে দেখলাম সেখানে কেউ নেই। তাহলে কি আমরা দুজন এতক্ষণ ভুল শুনলাম? সোহানা আর আমি একে অপরের দিকে তাকিয়ে আছি। আমি গাছটার চারদিকে ঘুরে দেখতে লাগলাম, আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম এখানে কেউ ছিল নাকি। হঠাৎ সোহানা ডাক দিল, ভাইয়া ওটা কি? আমি দেখলাম সোহানা রাস্তার ওপাশে আঙ্গুল দিয়ে ইশারা করে ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। আমি দেখলাম সেই বেঞ্চের উপর সাদা থ্রি পিস পরা একটা মেয়ে আকৃত বসে ঘুমান্ত ঝুঝুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চুল দিয়ে মেয়েটার মুখ ঢেকে আছে বিধায় তার চেহারা দেখা যাচ্ছে না। সোহানা বলল, ভাইয়া ওটা পেতনি, ও জুজুর ক্ষতি করবে। আমি হেসে বললাম, হাগল নাকি তুই? এসব ভূত পেতনি মানুষের কল্পনায় আর মন গড়া কথা। চল গিয়ে দেখি সে কে। আমি এগিয়ে যেতে লাগলাম। সোহানা শক্ত করে আমার হাত ধরে পিছন পিছন আসলো। আমি গিয়ে সামনে দাঁড়িয়ে কিছু বলার আগেই মেয়েটা বলে উঠল, ঘুম হলো মৃত্যুর প্রথম ধাপ। যদি এই বিড়ালটার আত্মা এখন ওর শরীরে ফিরে না আসে তাহলেই আমরা সেটাকে মৃত্যু বলে থাকি। আমি আর সোহানা একে অপরের দিকে অবাক চোখে তাকিয়ে বললাম, কে আপনি? তখনই একটা ধমকা হাওয়া এসে মেয়েটার চেহারার উপর থেকে চুলগুলো সরিয়ে দিল। আমি হাঁ করে তাকিয়ে রইলাম। এটা সেই সকালে দেখা হওয়া মেয়েটা। সাদা থ্রি পিসের সাথে মেয়েটার গায়ের রং যেন একদম মিলেমিশে একাকার। আমাকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে সোহানা বলল, মুখ বন্ধ কর, গন্ধ বের হচ্ছে। আমি মুখ বন্ধ করে থতমত খেয়ে বললাম, আপনি এত রাতে এখানে কি করছেন? মেয়েটা বলল, বাসা থেকে ঝগড়া করে বের হয়ে এসেছি। সৎমা সারাদিন ঘ্যান ঘ্যান করে কানের কাছে, আর ভালো লাগে না, তাই মাঝে মাঝেই আমি রাতে নিস্তব্ধ শহরে অলিগলি দিয়ে ঘুরে বেড়াই। তখন আমি বললাম, ও আচ্ছা, তাহলে আমার বাড়িতে আপনাকে স্বাগতম মিস নাম না জানা পরী। তখন সোহানা বলল, তোর আবার বাড়ি আসলো কোথা থেকে? আমি সোহানার কানের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, পুরো পৃথিবীতেই আমার বাড়ি, তুই চুপ থাক, বড় ভাইয়ের শুটিং হচ্ছে, সেটা উপভোগ কর। তখন মেয়েটা বলল, আমি শুনে ফেলছি, এসব শুটিং ফুটিং এর কথা বাদ দাও, এখন বলো তোমরা এত রাতে এখানে কেন, তোমাদের বাড়ি কোথায়? সোহানা সত্যিটা বলার জন্য মুখ খুললো। আমি ওর মুখ চেপে ধরে বললাম, আসলে আমরা ভাই বোন মাঝে মাঝে আপনার মতোই রাতে ঘোরাফেরা করি। শহরের শেষ মাথায় যে সাদা রঙের একটা বড় বাড়ি আছে সেটাই আমাদের বাড়ি। সময় পেলে কখনো আইসেন, চা কফি খাবেন, প্রেম হলে হবে, না হলে নাই। মেয়েটা সুন্দর করে একটা হাসি দিয়ে জুজুর দিকে তাকিয়ে বলল, আপনাদের বিড়ালটা অনেক কিউট, আপনাদের বিড়ালটা অনেক কিউট। বিড়ালটার সাথে দেখা করার জন্য হলেও আমি আসবো আপনাদের বাসায়। তখন সোহানা বলল, তোমার চেহারা এত উজ্জ্বল কিভাবে? দেখে মনে হচ্ছে চেহারা থেকে আলো ছড়াচ্ছে, কোনো সুনু মাখো চেহারায়? মেয়েটা হেসে বলল, আমরা কোনো ক্রিম মাখি না, আমরা জন্ম থেকেই এমন হই, তবে বড় হওয়ার সাথে সাথে আমাদের আচার আচরণ অনুযায়ী সৌন্দর্য বৃদ্ধি বা লোপ পায়। যার আচরণ যত সুন্দর তার সৌন্দর্য তত উজ্জ্বল। এবার আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আমরা মানে? মেয়েটা একটু থতমত খেয়ে বলল, আমরা মানে মেয়েরা। মেয়েদের সৌন্দর্য তার ব্যবহারে ফুটে ওঠে। আপনার বোনও অনেক সুন্দর, তাহলে নিজেই নিজের উপর ক্রাশ খাবে। সোহানা একটু লজ্জা পেয়ে আমাকে বলল, দেখ অন্যরা ঠিকই বুঝলো আমি সুন্দরী, তুই বুঝলি না। এবার টাকা জমিয়ে তোকে ভালো কোনো চেহারার ডাক্তার দেখাবো। আমি সোহানার কথা এড়িয়ে বললাম, আচ্ছা আপনার নাম কি? মেয়েটা বলল, আমরা এখন যা করছি তাই আমার নাম। এই বলে মেয়েটা সুন্দর করে হেসে চলে যেতে লাগলো। আমরা এখন যা করছি তাই ওর নাম। আমরা এখন কি করছি কি বলে গেল, মেয়েটার নাম কি ওর? কথার আগামাথা কিছুই বুঝলাম না। সোহানা বলল, আরে গাধা, ওর নামই কথা। আমি বুঝতে পেরে জোরে ডাক দিলাম, কথা আবার দেখা হবে। মেয়েটা একবার ঘুরে তাকিয়ে মন পাগল করে হাসি দিয়ে চলে গেল। আমি বুকের বাঁ পাশে হাত দিয়ে বেঞ্চে বসে পড়লাম। জুজুর লেজের উপর আমার পাহাড় পড়তেই জুজু লাফ দিয়ে লাফ দিয়ে উঠে ওর ভাষায় আমাকে গালি দিল, হালার পুত দেখে শুনে বসতে পারস না। সোহানা বলল, ভাইয়া কি হয়েছে, বুকে হাত দিয়ে রাখছোস কেন, তোর কি হার্ট অ্যাটাক হয়েছে নাকি? আমি সোহানার গাল টেনে দিয়ে বললাম, না রে ভেন্ডি, তোর ভাইয়া প্রেমে পড়ছে। সকাল সূর্যটা উকি মারছে গাছের পাতায় ফোকা দিয়ে। আমি উঠে গেলাম ঘুম থেকে, বেঞ্চে হেলান দিয়েই ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। সোহানা আমার রানের উপর মাথা রেখে ঘুমিয়েছিল, তাই আমি নড়াচড়া করলাম না, ও আর একটু ঘুমাক। এক পলক সোহানার ঘুমান্ত মায়াবী চেহারার দিকে তাকিয়ে রইলাম। আমি যতই মজা করি না কেন ওর সাথে, আমি তো জানি আমার বোনটা একটা কিউটের ডিব্বা, কোনো পরীর চেয়ে কম না। হয়তো বাবা মা থাকলে আমাদের জীবনটা আজ এরকম হতো না। আমাদের জীবনটা খুবই বৈচিত্র্যময়, বেঁচে থাকলে মনে হয় মানিয়ে নিতে হবে, আর যারা মানিয়ে নিতে পারে না তারাই দিন শেষে আত্মহত্যা করে। এর মাঝে সোহানা উঠে শোয়া থেকে না উঠেই আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল, কিরে এভাবে কি দেখছস? আমি একটু হেসে বললাম, না দেখতাছি তুই আমার বোন হইলে কিভাবে, কোথায় আমি নায়কের মতো দেখতে আর তুই ফকিন্নির মতো, কোনো মিলই নেই আমাদের। সোহানা উঠে মুড়ামুড়ি দিয়ে বলল, সকাল সকাল মুখটা খারাপ করব না, এখন টাকা থাকলে নাস্তা নিয়ে আয় যা, পেটের ভিতর চোচো করছে ক্ষুধায়। আমি উঠে চলে গেলাম, পকেটে হাত দিয়ে দেখলাম যা টাকা আছে তা দিয়ে শুধু একজনের নাস্তাই হবে। একটু চিন্তা করে সোহানার জন্য দুইটা পরোটা আর ভাজি নিয়ে নিলাম সেই টাকা দিয়ে। খিদে তো আমারও খুব পেয়েছে, কিন্তু আমার বোনের ক্ষুধার্ত মুখটা আমি দেখতে পারবো না, তাই হোটেল থেকে 2 গ্লাস পানি খেয়ে নিজের খিদে মিটিয়ে নিলাম।
পরোটা এনে সোহানার হাতে দিয়ে বললাম, উফ, আজকে 3টা পরোটা খেয়ে এসেছি হোটেল থেকে, তোর জন্য 2টা আনছি, এবার এটা নিয়ে কান্নাকাটি করিস না কিন্তু। সোহানা পরোটার ব্যাগটা হাতে নিয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। তারপর একটা পরোটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, আমি আমার ভাইয়ের মুখ দেখলেই বলে দিতে পারি কয়টা পরোটা খেয়েছো। আমি হালকা হেসে বললাম, এত বুঝিস কিভাবে তুই? সোহানা বলল, কারণ আমি তোর বোন। আমি হেসে দিলাম। ভাই বোন মিলে ভাগাভাগি করে নাস্তা করে নিলাম। জুজুকে অল্প কিছু খাওয়ালাম। তখনই দেখলাম একটু দূরে দাঁড়িয়ে সেই রাতের মেয়েটা আমাদের দিকে তাকিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো আমার ভিতরে আবার উথাল পাতাল শুরু হয়ে গেল। সোহানা বিষয়টা লক্ষ্য করে মেয়েটাকে হাতের ইশারায় ডাক দিল। মেয়েটার হাতে একটা কাপড়ের ব্যাগ ছিল। মেয়েটা এগিয়ে এসে বলল, তোমরা এখনো এখানে? রাতে বাসায় যাওনি? আমি আমতা আমতা করে কিছু বলার আগে মেয়েটা ব্যাগ থেকে কিছু মজাদার খাবার বের করে আমাদের সামনে রাখলো। খাবারগুলো দেখি জিভে পানি চলে আসলো। তবুও ভদ্রতার খাতিরে বললাম, এসব কেন? তখন মেয়েটা বলল, আমি কাল রাতে জুজুকে দেখে বুঝছিলাম ও অনেক দুর্বল, তাই বুঝে নিয়েছিলাম তোমরাও একটু অভাবে আছো। আমাকে মিথ্যা না বললেও হয়তো আমি জানি তোমরা কিভাবে কোথায় কোথায় থাকো। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আপনি কিভাবে জানেন? সেসব কথা না হয় পরে হবে, এখন পেট পুড়ে খেয়ে নাও, আমি নিজের হাতে রান্না করে এনেছি। এই বলে আমাদের দিকে খাবারের বাটিটা এগিয়ে দিল। সোহানা বলল, তুমিও খাও আমাদের সাথে। মেয়েটা একটু হেসে আমাদের সাথে খেতে বসলো রাস্তার পাশে বেঞ্চের উপর। তো সুস্বাদু খাবার আমি কোনোদিনও খাইনি। চুরি করে অনেক বড় বড় হোটেল থেকে, অনেক বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার খেয়েছি, বড় লোকদের বাসার ফ্রিজে থাকা দামি দামি খাবার খেয়েছি, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। ও যেন এক অন্য জগতের, এ যেন এক অন্য জগতের খাবার। হঠাৎ সোহানা কেমন যেন করে মাথা ঘুরিয়ে সেখানে পড়ে গেল। আমি ঘাবড়ে গিয়ে বললাম, সোহানা কি হয়েছে তোর? সোহানা! তাকিয়ে দেখলাম মেয়েটার মুখে অদ্ভুত একটা হাসি।